Mithun Chakraborty এই নামটা আসলেই মাথার মধ্যে কিন্তু অজস্র চিন্তা ভাবনা ঘুরপাক দিয়ে যায়। তবে হ্যাঁ, আমার ভিডিওতে মিঠুন দা যখনই এসেছেন সোশ্যাল মিডিয়া কিন্তু তোলপাড় হয়ে গেছে। তবে আপনাদের একটা গোপন তথ্য জানাই, সেটা হলো মিঠুন চক্রবর্তী কিন্তু রাজনৈতিক মঞ্চ ছেড়ে এবারে আইনজীবীর পোশাক পরতে চলেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, টলিপাড়ায় গুঞ্জন, মিঠুন চক্রবর্তী নাকি এবছর কোর্টরুম ড্রামা। এখন কিন্তু বাংলায় এই মুহূর্তে দাঁড়িয়ে এই ধারার ছবি বেশ ভালো পরিমাণে বিজনেস করছে। কোর্টরুম ড্রামায় তাকে আমরা আইনজীবীর ভূমিকায় দেখতে পারবো, যেখানে তিনি কিন্তু পক্ষে বিপক্ষে উভয় পক্ষকেই বলা যেতে পারে সওয়াল জবাব করে জাস্ট জেরবার করে দিচ্ছেন। দেখা যাক, রাতুল মুখোপাধ্যায় তার পরিচালনায় নতুন ছবি সওয়াল আসতে চলেছে, যেখানে কিন্তু আমরা মিঠুন চক্রবর্তীকে আইনজীবীর ভূমিকায় মুখ্য ভূমিকায় কিন্তু দেখতে চলেছি। যদিও এই নিয়ে এখনো পর্যন্ত ফাইনাল কিছু হয়নি, মিঠুন চক্রবর্তী সোশ্যাল মিডিয়ায় বা মিডিয়ার সামনে এখনো পর্যন্ত ফাইনাল কিছু জানাননি, বা তিনি এখনো পর্যন্ত কিন্তু স্বাক্ষর করেননি আর কি, চুক্তিবদ্ধ এখনো পর্যন্ত হননি সিনেমার সাথে। তবে আরেকটা আপনাদের যে স্পেশাল খবর জানাবো, যেটার জন্য আমি নিজে এক্সাইটেড এবং আমি শোনার পর, খবরটা শোনার পর আমার মধ্যে দারুণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে, সেটা হলো এই সিনেমার প্রোডাকশন হাউসের দায়িত্বে কিন্তু Jeet ফিল্ম ওয়ার্কস আর কি, গ্রাসরুট এন্টারটেনমেন্ট, জিতের যে প্রোডাকশন হাউস রয়েছে তারা কিন্তু এর প্রোডাকশন মানে এই সিনেমাটার পেছনে থাকবে আর কি, প্রোডাকশনের দায়িত্বে। তো সেক্ষেত্রে প্রশ্ন উঠে ঘুরে ফিরে এসেছিল যে আমরা কি জিতকেও দেখতে চলেছি এই সিনেমায়? তবে না, বাংলার সুপারস্টার, সব থেকে বড় সুপারস্টার, তিনি কিন্তু এই সিনেমায় কোনো রকম কোনো ভূমিকা পালন করবেন না। তিনি প্রোডাকশন হাউসের কাজ করবেন, এর টাকা ঢালবে আর কি, এই সিনেমার পেছনে টাকা ঢালবে। কারণ এই যে চিত্রনাট্য লেখা হচ্ছে, পরিচালক নিজে জানিয়েছেন এর চিত্রনাট্যর ক্ষেত্রে তিনি সত্য ঘটনা অবলম্বন করে কিন্তু এই সিনেমার চিত্রনাট্য তৈরি করছেন, যেখানে যে কেসগুলো মেনলি এখনো পর্যন্ত সলভ হয়নি বা সলভ হলেও যে কেসগুলোর ক্ষেত্রে দর্শক বা বলা যেতে পারে আমাদের আপামর যে বাংলার মানুষ রয়েছেন তারা সেভাবে গুরুত্ব দেননি, বা সোশ্যাল মিডিয়া যেগুলো রয়েছে আর কি, খবরের যে চ্যানেলগুলো রয়েছে তারা খুব একটা গুরুত্ব সহকারে সেই খবরগুলোকে দেখায়নি। সেখান থেকে বেছে বেছে তিনি কিন্তু যে কেসগুলো আর কি সেগুলো তুলে এনে কোর্টের সামনে পেশ করবেন এবং সেখানে মিঠুন চক্রবর্তীকে আমরা আইনজীবীর ভূমিকায় দেখতে চলেছি। এবারে মিঠুন চক্রবর্তী শাস্তি সিনেমা শুটিং শেষ করেছেন, অন্যদিকে কিন্তু তিনি রাজ চক্রবর্তীর সাথে ঋত্বিক চক্রবর্তীর যে ছবিটা আসছে তাদের একসাথে আর কি বাবা ছেলের ভূমিকায়, সেই ছবিটার শুটিং কিন্তু চলছে। তো মাঝখানে বন্ধ রয়েছে, কারণ এখন আপনারা জানেন যে লোকসভা ভোট চলছে, মিঠুন চক্রবর্তী রাজ চক্রবর্তী দুজনেই প্রচার করছেন। তো সেক্ষেত্রে এর কিছু শুট এখনো বাকি রয়েছে, সেটা ভোটের পরে, এ মাস নয় পরের মাসে গিয়ে হয়তো সেই শুট শেষ হবে। তারপরে কিন্তু আমরা জানি অভিজিৎ বাবু, অতনু রায়চৌধুরী বেঙ্গল টকিজের সাথে দেবের সাথে যে ছবিটা আসছে সেখানে তারা লন্ডনে শুট করবেন। তো তার মাঝে তিনি কিভাবে এই সিনেমার জন্য সময় বের করবেন সেটাই কিন্তু দেখার। তবে এখনো পর্যন্ত কিছু ফাইনাল হয়নি। যদি হয় এই ছবিটা যদি আসে তাহলে বলতেই হয় মিঠুন চক্রবর্তীকে আমরা কিন্তু নতুন ভূমিকায় এবছর তিনি জাস্ট আলাদাই লেভেলে কিন্তু খেলছেন। আমরা বলেছিলাম যে শরীর অসুস্থ হওয়ার পরে এবছর হয়তো মিঠুন চক্রবর্তী কম কাজ করবেন, কিন্তু তা নয়। এই মানুষটা ফাইট করতে জানেন, এই মানুষটা নিজেকে প্রতি মুহূর্তে কিন্তু ভেঙে নতুন করে আমাদের সামনে কিন্তু নিজেকে প্রকাশ করতে জানেন, সেটাই কিন্তু আবার প্রমাণ হচ্ছে বারবার করে। যদিও এর মাঝে তিনি কোনো হিন্দি সিনেমার কাজ করবেন কিনা এখনো পর্যন্ত ফাইনাল নেই। যদি কোনো উড়ো খবর যদি আসে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তবে বাংলা সিনেমা কিন্তু পর পর আসতে চলেছে এবং যে কটা ছবি আসছে প্রত্যেকটা ছবি একে অপরের থেকে কিন্তু আলাদা। তো আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি, যদি এই ছবিটা হয় তাহলে মিঠুন চক্রবর্তী কিন্তু কোর্টরুম ড্রামায় জাস্ট ফাটিয়ে দেবেন, জাস্ট ফাটিয়ে দেবেন। তাকে আমরা এইরকম ধরনের ভূমিকা ক্যারেক্টারে দেখার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছে। যাই হোক না কেন, তার শাস্তি ছবিটা আসুক, তারপর রাজ চক্রবর্তীর সাথে ছবি আছে বছরের শেষ দিকে, আমরা অভিজিৎ বাবুর সাথে ফ্যামিলি ড্রামা প্রজাপতি 2 আসবে নাকি অন্য কোনো ঘরানার ছবি আসবে, তবে ফ্যামিলি অডিয়েন্সের জন্যই ছবি আসবে। দেখা যাক কি ঘরানার ছবি আসে, গল্প কেমন হয় সেটার উপর কিন্তু বক্স অফিসে একটা বিরাট বড় জায়গা দখল করে থাকবে। কারণ প্রজাপতি বক্স অফিস জাস্ট ভেঙে দিয়েছিল, এখনো পর্যন্ত অল টাইম ব্লকবাস্টার 13.5 কোটি টাকার বিজনেস দিয়েছিল। এবারে এই ছবিটা কি সেই রেকর্ডটা ভাঙতে পারে সেটাই কিন্তু দেখার। আপনারা জানাবেন মিঠুন চক্রবর্তীর পরবর্তী ছবির জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন এবং রাতুল মুখোপাধ্যায়ের সাথে যদি এই ছবিটা আসে আপনারা কি দেখতে যাবেন সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।